কিন্তু কিছু চুর টাইপর স্কুল আছে, যেগুলাতে খালি ঢের ঢের স্টুডেন্ট অ্যাডমিশন দেওয়ানি হয়। বাড়িত গিয়া, মানুষর এড়াত গিয়া, যত ধরনের কৌশল আছে, এই কৌশলগুলো অবলম্বন করিয়া ছাত্ররারে অ্যাডমিশন দেওয়ানি হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালা আছেন, সুস্থ আছেন। নতুন একটা বিষয় লইয়া আপনারার সামনে আবারও উপস্থিত। আজকের বিষয়টা হইল private school, private স্কুলের টিচার্স এবং তাদের স্যালারি। আমরার একজন স্যারে কইছিলা, প্রাইভেট স্কুলের স্যালারি যেটাইন আছে, এটা না আসলে স্যালারি না, বেতন না, এগুন অইলো গিয়া রোজগার। বেতন পাওয়া যায় একমাত্র সরকারি চাকরি পাইলে। আমি একজন কর্তব্যরত প্রাইভেট স্কুলের টিচার হিসাবে স্যারর কথাটা ফিল করি এক এক সময় স্কুলো। তো private school যেটাইন আছে, এটাইনতে যে টিচার্স নিয়োগ করে, তো ম্যাক্সিমাম স্কুলগুলাতে টিচারের মেরিট বেসিসে নিয়োগ করে। প্রথমে ডেমো লওয়া হয়, এরপরে জব দেওয়া হয়। স্যালারি এক্সপেকটেশন যেখানে হয়, তো আমরা যদি এক্সপেক্ট করি যে আমরা 15,000 লাগে, তো এখানের মধ্যে 5 বা 6 হাজার টাকা দেওয়া হয়, কইবা যে আমরার স্কুলো আর দেওয়ার মতো অকাত নাই। তো এটা আমি মানি যে অনেক স্কুলো স্যালারি দিতে চায় ম্যানেজমেন্টে, কিন্তু দেওয়ার মতো শক্তি থাকে না। এই স্কুলগুলাত যখন টিচারে ডিউটি করে, ম্যানেজমেন্ট থেকে যখন ইজ্জত পায়, তার কাজ যতটুকু করে, কাজর বদৌলতে যে রেসপেক্ট যেটা পায়, এটা তার লাগিয়া যথেষ্ট। তখন স্যালারি দেখে না। অ্যাকচুয়াল যে প্রাইভেট স্কুলের টিচার, হকিকত যে শিক্ষক, হে কিন্তু একটা স্কুলো ঢুকবো পড়ানির লাগিয়া। হে দেখবো এই স্কুলের পরিবেশ যে ভালো পড়ানি চলের, ম্যানেজমেন্টে আপ্রাণ চেষ্টা কররা ছাত্ররারে পড়ানির লাগিয়া, হেও তখন পড়াইবো ভালো করিয়া। আর তখন এই স্যালারির দিকে দেখতো না, একটু কম বেশ থাকবো স্যালারি। কিন্তু কিছু চুর টাইপর স্কুল আছে, যেগুলাতে খালি ঢের ঢের স্টুডেন্ট অ্যাডমিশন দেওয়ানি হয়। বাড়িত গিয়া, মানুষর এড়াত গিয়া, যত ধরনের কৌশল আছে, এই কৌশলগুলো অবলম্বন করিয়া ছাত্ররারে অ্যাডমিশন দেওয়ানি হয়, কিন্তু স্কুলো পড়াইন না। আস্তা বছর আড্ডা মারইন টিচার অকলে, পড়ানির নামে দেখা নাই। ম্যানেজমেন্টও ইতা ফাঁকি, খালি পয়সা দেখইন। ম্যানেজমেন্টে অ্যাডমিশন দেওয়াইবা, অত প্রতিশ্রুতি থাকবো তারার। আর পরের দিকে কোনো ধরনের কোনো পড়ানির নামে দেখা নাই। এক্সামর এক সপ্তাহ আগে লেখানি শুরু করবা, আর ই এক সপ্তাহে বাচ্চাকে করতো কিতা? এরকম অনেক অনেক স্কুল আছে আমার দেখা। আবার কিছু স্কুল আছে আস্তা বছর পড়ানি অইবো, কিন্তু কিতা পড়ানি হয় তারা নিজেও জানইন না। এরকম ফাঁকিবাজ স্কুলো যখন বালা টিচার জয়েন করে, তখন তার অটোমেটিক মুড অফ অই যায়। তো একটা সময় চিন্তা করে যে কিছু না, স্যালারি তো পাইরাম। আর হে যখন স্যালারি দেখে তার অনেক কম, তখনই কিন্তু তার মাথার মধ্যে আয় যে হয়তো স্যালারি দেও, না হয় স্কুলর পরিবেশ ভালো করো। আবার কিছু স্কুলস আছে যেগুলার ম্যানেজমেন্ট খুব ভালো, ম্যানেজমেন্টে আপ্রাণ চেষ্টা করে পড়াইতো, আর টিচার্সরা খুব বেশি ভালো ব্যবহার করে ম্যানেজমেন্টে, কাজের সময় কাজ আর কথাবার্তার সময় কথাবার্তা। এরকম যখন একটা পরিবেশ গঠন হয় একটা ইনস্টিটিউশনও, তখন একজন টিচারে স্যালারি চাইয়াও চাইতো না, তখন এ দেখবো যে তার এক্সপিরিয়েন্সটা ভালোই হর, টিচার হিসাবে তার যতটুকু শিকার হে কিন্তু শিখতো পারের। এরকম ইনস্টিটিউশনও টিচারে স্যালারির দিকে দেখে না। আবার কিছু টিচার্স আছইন একদম মজবুর টাকা পয়সার লাগিয়া, এরা ভালো স্কুলো পড়াইতো পারের কিন্তু স্যালারি কম পার। এই টিচার্সরার কাছে আমার একটা অনুরোধ যে আপনারা অ্যাটলিস্ট দেশের স্বার্থে টিচিং করেন। আজকে আপনে যে স্কুলো টিচিং কররা, এই স্কুল থেকে অনেক বাচ্চারা দেশের অনেক গুণী জ্ঞানী মানুষ অইবো আগামীতে, আপনারার কথাই চিন্তা করবো। তো আপনারা স্যালারির দিকে না চাইয়া পড়াইন। আর চুর যে স্কুলগুলা আছে, বছর শেষে বস্তা ভরিয়া টেকা লয়, কালেকশন যখন হয় বস্তা ভরিয়া কালেকশন হয়, কিন্তু টিচারর বেতন বাড়ায় না 500 টেকা। আস্তা বছর মিলাইয়া ওভারঅল বাড়াইবো 10%, আর নাইলে 500, আর নাইলে 1000। টিচারর মেধা দেখে না, টিচারর যে পুন্না টিচার এরারে বেতন বাড়ায়, নতুন টিচারের কম বেতন বাড়ায়। একজন টিচার নতুন আইলেও কিন্তু মেধাবী টিচার যখন আইবো, এটা দেখতো না। একটা স্কুলে যখন একজন টিচারর মেধা দেখতো না, মেধা দেখিয়া স্যালারি বাড়াইতো না, তাইলে এই স্কুলে স্টুডেন্টসর ওয়েলফেয়ারের বিষয়ে কিতা চিন্তা করতে পারবো? আপনারা নিজে বিবেচনা করেন। ম্যাক্সিমাম স্কুল আছে স্যালারি ভালোই দিতে পারে, কিন্তু কঞ্জুসি একটা আছে, কঞ্জুসির কারণে দেয় না। তারা কিতা করে, একটা পরিকাঠামো বানাই রাখিতে যে HS pass teacher অইলে তোমার বেতন 2000, যদি গ্র্যাজুয়েট অও তোমার বেতন 2500 বা 3000। এরকম একটা পরিকাঠামো বানানোর পরে একজন মেধাবী টিচার যখন গ্র্যাজুয়েট যখন মেধাবী একজন টিচার আইলো, তার বেতন কত? 3000। তো তার মেধা দেখে না। 1 বছর হে জব করলো, 2 বছর জব করলো, ও 2 বছর পরে তার 500 টেকা, 500 টেকা, 1000 টেকা বাড়াইবো, কিন্তু মেধা দেখতো না। আর আসলে তারা এই টিচারর স্যালারি বাড়ানোর মতো অকাত আছে, কালেকশন অনেক ওর, স্টুডেন্ট 500 প্লাস, 1000 প্লাস, চাইলে এই টিচারর বেতন 10,000-এর উপরে দিতে পারে, কিন্তু তারা বাড়াইতো না। কইবো যে না, আমরার অন্য টিচাররা খারাপ পাইবো। আসলে এরকম কিছু নাই।
খারাপ কেনে পাইতো? একজন মেধাবী টিচাররে তুমি স্যালারি বাড়াইয়া দিতায়, অন্য টিচারে কেনে খারাপ পাইতো? হেও স্কুলর স্বার্থে কাজ করুক, তারও স্যালারি বাড়বো, হে কেনে খারাপ পাইতো আবার? তো এরকম চিন্তাধারা আলা যত স্কুলর ম্যানেজমেন্ট আছইন, তারারে আমার তরফ থাকি ধিক্কার। আপনারা চিন্তাধারাগুলা বদলাইন, দেশর স্বার্থে চিন্তা করইন, খালি নিজের পকেটের স্বার্থে চিন্তা করবা না। একজন টিচারে তার কতটুক ত্যাগ করি আপনার স্কুলো পড়ানিতায়, এই কথাটা চিন্তা করবা, তার স্যালারি বাড়ানির চিন্তা করবা। আর যারা প্রাইভেট স্কুলগুলা ভালো করিয়া চালাইতরা, তারারে আমার আন্তরিক অভিনন্দন। এবং আমার একটা রিকোয়েস্ট যে আপনারা আপনারার যে স্ট্র্যাটেজি যেটা আছে, এটা মেনটেন রাখইন, ভালো করিয়া পড়াইয়া যাইন, ফলর আশা করবা না, ফল এমনে আল্লায় দিবা। আমরা সবে জানি ভালো কাজ করলে তার রেজাল্ট উপরে লেখা হয়। তো আপনারা আপনারার ভালো কাজগুলা চালাইয়া যাইন। এরকম ভালো চিন্তাধারার ম্যানেজমেন্টরে আবারও আমার তরফ থেকে সালাম। আপনারা দেশের স্বার্থে কাজ কররা, কাজগুলা চালাইয়া যাইন। আমি আবারও কইয়ার, আমার কোনো স্কুলর লগে কোনো পার্সোনাল কোনো দুশমনি নাই, পার্সোনাল কোনো বন্ধুত্বও নাই। তো আমি যা কথা কইয়ার দেশের স্বার্থে। আজকের ভিডিওটা প্রাইভেট স্কুলর টিচার্সর লাগিয়া, তো আপনার লগর যত প্রাইভেট স্কুলর টিচার্স আছইন, তারার লগে ভিডিওটা শেয়ার করইন। আর যদি ভাল লাগে, তাহলে ভিডিওটা লাইক করবা। আজকে প্রথমবারের মতো কইয়ার, ভিডিওটা লাইক করবা যদি ভাল লাগে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।